আমার দোকান মিনিমাম কুড়ি বছরের উপরে।
আচ্ছা,
আমি এইখানটায় যখন এসেছি তখন আমি মটন ভাত আঠেরো টাকা দিয়ে শুরু করি, আঠেরো টাকা দিয়ে শুরু করেছি মটন ভাত খালি আঠেরো
আচ্ছা
এটা কোন সালের কথা বলছো?
টাকা, দু হাজার পাঁচ।
দু হাজার পাঁচ সালে আঠেরো টাকা দিয়ে মটন ভাত শুরু, আর সেটা এখন ধীরে ধীরে দাম বাড়তে বাড়তে একশো একশো দশ টাকা এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে।
বাড়তে বাড়তে একশো দশ টাকা এসে দাঁড়িয়েছে।
কিছুদিন আগে তো একশো টাকা ছিল।
দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশে পনেরোই আগস্টের আগে পর্যন্ত একশো টাকা ছিল।
আচ্ছা,
আচ্ছা, এই কিছুদিন হলো, মানে দু তিন মাস হয়েছে।
এই কিছুদিন হলো আমি দশ টাকা বাড়িয়েছি, কারণ দ্রব্যমূল্যের দাম এত বেড়ে যাচ্ছে। আমি আর
আর তুমি যে মটনটা ইউজ করো, এটা কি মানে দেশি খাসি বা ছোট, মানে যেটা কচি পাঠা বলে, কচি পাঠা যেটাকে বলে,
একটা ছোট দেশি খাসি যেটা বলে কচি পাটা বলে।
হ্যাঁ রাইট।
কচি।
এখানে দেখলাম প্রচুর অফিসের লোকও আছে, আর প্রচুর অফিসের লোকই তোমার প্রশংসাটা করেছে বলে আজকে আমি এখানে এসেছি। আচ্ছা এক্স্যাক্টলি দাদা অরুণদা, তোমার এই অ্যাড্রেসটা তুমি বলে দাও না একটু।
আমার অ্যাড্রেস হচ্ছে একশো উনত্রিশ এসপি মুখার্জি রোড, নিয়ারেস্ট হচ্ছে আমার সাদেন এভিনিউ এসবিআই ব্যাংক শাখা, তার অপোজিটে হচ্ছে টালিগঞ্জ থানা।
একদম তো এখানে অনেকগুলো দোকান আছে তো? হ্যাঁ, এসবিআই তার ঠিক অপোজিটে। আচ্ছা, না এখানে অনেকগুলো দোকান আছে তো, এর মধ্যে মোটামুটি অরুণদার নাম বলে তোমার কাছেই চলে আসবে।
এখানে এই চত্বরে আমার নাম বলে যে কেউ দেখিয়ে দেবে।
আমি আমি জাস্ট রাস্তায় একবার জিজ্ঞেস করলাম যে অরুণদা হোটেলটা কোথায়, দেখিয়ে দিল।
টালিগঞ্জ থানা ঠিক উল্টো দিকে। নিজে রান্না বান্না করে রেডি করতে করতে সাড়ে বারোটা বেজে যায়, তারপরে দোকানদারি স্টার্ট।